শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষা তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি আমরা সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদেরকে প্রথমে এমসিকিউ শিটও দেখে দিচ্ছি। এই শিট তোমাদেরকে আমরা ফ্রিতেই দিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, প্রথমে তৃতীয় অধ্যায় রেখেছি এভাবে। দেখো, তথ্য প্রযুক্তি ভুল ব্যবহার করলে কি হবে, অনেক বড় ধরনের সর্বনাশ হবে। দেখো আমরা উত্তর করে দিয়েছি পাশে। আমরা তথ্য প্রযুক্তি কিভাবে ব্যবহার করবো, দেখো খুব সচেতনভাবে ব্যবহার করবো। এখানে সুন্দর মতো দেওয়া হয়েছে, কোন অনেক দারুণ করে প্রতিটা বিষয় আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি। আমরা প্রতিটি সাবজেক্টে তোমাদেরকে এভাবে শিট আকারে দিয়ে দেবো ফ্রিতেই, যেগুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ এখান থেকে 70 থেকে 80% অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। যেমন ওয়ার্ড প্রসেসর দিয়ে কোনো কিছু লিখতে হলে প্রথমে কি প্রয়োজন, কিবোর্ড প্রয়োজন, দেখতে পেরেছো। সুন্দর সুন্দর এমসিকিউ গুলো আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি, চতুর্থ অধ্যায় দিয়েছি এগুলো। আর এগুলো হলো পঞ্চম অধ্যায়ের এমসিকিউ, এগুলো পরে তোমরা পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে। সে সাথে প্রশ্নের জন্য আমরা তোমাদেরকে সাজেশন দিয়ে দিয়েছি শিক্ষার্থী। তৃতীয় অধ্যায় রয়েছে নিরাপদ ও নৈতিক ব্যবহার। এখানে তোমরা পার্ট 19, পার্ট 23 এবং পার্ট 24 থেকে 26 এইটা খুব ভালো করে পড়ে ফেলবে, তাহলে এখান থেকে তোমরা ইনশাআল্লাহ প্রশ্ন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে ওয়ার্ড প্রসেসিং। এখানে তোমরা পৃষ্ঠা নাম্বার 57, পৃষ্ঠা নাম্বার 58 এবং পৃষ্ঠা নাম্বার 59 গুলো খুব ভালো করে পড়বে। আর যাতে তোমাদের আমরা তোমাদেরকে জ্ঞানমূলক এবং অনুধাবনের সাজেশন দেওয়ার চেষ্টা করবো শিক্ষার্থীরা খুব দ্রুতই, সেগুলো তোমরা পড়ে ফেলতে পারবে। তো তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে শিক্ষা ইন্টারনেটের ব্যবহার। এখানে তোমরা পৃষ্ঠা নাম্বার 56, 67 এবং 68, অর্থাৎ পার্ট 56, পৃষ্ঠা 67 এবং পৃষ্ঠা 68 নাম্বার খুব ভালো করে পড়ে ফেলবে। আর পৃষ্ঠা 69 নাম্বারটা সে সাথে একটু দেখে নেবে। আর সপ্তম অধ্যায় তোমাদের তথ্য প্রযুক্তি প্রশ্ন, তোমাদের এমসিকিউ কিন্তু 15টা থাকবে শিক্ষার্থীরা, এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে 10 নাম্বার, প্রতিটি প্রশ্ন 2 নাম্বার করে 8টার মধ্যে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার লিখতে পারবে। ব্যবহারিক থাকবে 25 নম্বর। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা এবং কার কি সাজেশন লাগবে কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।